Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কথায় আছে, রথের রশিতে টান মানেই দুর্গাপুজোর দিন গোনা শুরু। মাঝে আর মাত্র দুটো মাস বাকি, ছিয়াত্তর দিন মতো। এরপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। অক্টোবরের নয় তারিখ একদমই এক মঙ্গলবার দেবীর বোধন মহাষষ্ঠী। পুজোর প্রস্তুতি পুরোদমে শুরু করে দিয়েছেন পুজোর উদ্যোক্তারা। এই আবহে পুজোর কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিকেল চারটে থেকে এই বৈঠক হবে। বিভিন্ন ক্লাব সংগঠনকে নিয়ে এই বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। বৈঠকে থাকবে কলকাতা পুলিশও। এবারের পুজোয় ক্লাবগুলিকে দেওয়া অনুদানের টাকা একই থাকবে নাকি তা বাড়ানো হবে, সেদিকে তাকিয়ে রাজ্যের বিভিন্ন পুজো কমিটি। গত বছর দশ হাজার টাকা করে বাড়িয়ে দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে সত্তর হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। গত বছর প্রায় তেতাল্লিশ হাজারের মতো পুজো কমিটি এই টাকা পেয়েছিল। প্রত্যেক বছরই রাজ্যের বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য করে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পুজো কমিটি পিছু পঁচিশ হাজার টাকা করে যা শুরু হয়েছিল, কোভিডের সময় তা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। এরপর ধাপে ধাপে প্রথমে ষাট হাজার টাকা এবং গত বছর আরও দশ হাজার টাকা বাড়িয়ে সত্তর হাজার টাকা করা হয়েছিল। মমতার এই শারদীয় অনুদান নিয়ে বিরোধীরা বরাবরই কটাক্ষ করেছে, প্রশ্ন তুলেছে কেন পুজো কমিটিকে অনুদান দিতে হবে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বলেছেন সকলে যাতে ভালোভাবে পুজো করতে পারেন তাই সরকার পাশে দাঁড়ায়। গতবার শুধু পুজো অনুদানই বাড়াননি, বিদ্যুতের বিলের ক্ষেত্রেও বড় ছাড়ের ঘোষণা করেছিলেন তিনি। সিএসসি রাজ্যের বিদ্যুৎ বন্টন নিগম গতবার পুজো কমিটিগুলিকে বিদ্যুতের বিলের এক চতুর্থাংশ দেওয়ার কথা ঘোষণা করেছিল। এবার পুজো কমিটিগুলির জন্য কি উপহার থাকে সেই দিকেই তাকিয়ে সকলে। Bureau report.